নমস্কার, আমি সীমা। আজকে একটা দুধের আইটেম নিয়ে তোমাদের সাথে শেয়ার করবার জন্য চলে এসেছি। দুধটাকে দুই ভাগে জাল দিচ্ছি, এখানে একটা বসিয়েছি আর এটা পুরো দমে জাল হয়ে গেছে একদম, এখনও হচ্ছে। তা দুধের কি করব সেটা তোমাদের দেখাচ্ছি। এখানে ভোগধানের আতপ চাল, তুলসী ভোগ ভোগধান, সেটা গুঁড়ো করে রেখেছি। আর এখানে রেখেছি হচ্ছে এলাচ দিয়ে একটু চালের গুঁড়ার সাথে এলাচটা একদম বেটে রেখেছি। এখানে চালের গুঁড়ার সাথে এলাচটা বেটে রেখেছি আর এই আমন্ড কিছু গুঁড়ো করে রেখেছি। আর এখানে ওপরে আস্তা দেওয়ার জন্য আস্তায় রেখেছি, পরে দেওয়ার আগে কেটে রাখ কেটে দেবো। তা যাই হোক, নামটা এখন বলছি না, আমি করতে থাকি, তোমরা দেখতে থাকো। সবার কাছে একটা রিকোয়েস্ট, তোমরা সবাই আমার ভিডিওটা দেখো, লাইক করো, ঠিকই আছে। যদি অসুবিধে না হয় একটা করে কমেন্ট করে যেও, ভালো হলো না খারাপ হলো সেটা জানার জন্য। করে জাল দেওয়া হয়ে গেছে, এখন আমি কড়াই বসিয়ে দিলাম। এই বাটির মধ্যে আমি গরম দুধ দিয়ে এই চালের গুঁড়া করে রেখেছি, তারপর এলাচ গুঁড়ো সব এই বাটির মধ্যে গরম দুধ দিয়ে আমি একটু মিশিয়ে রাখবো। এখানে বাদাম গুঁড়ো আর এলাচ দিয়ে চালের গুঁড়ো করে রেখেছি, সবটা এটার মধ্যে দিয়ে দেবো। অল্প অল্প করে দিতে হবে আর নাড়তে হবে।
আমি আর রাখলাম না, সম্পূর্ণটাই দিয়ে দিলাম। যেহেতু এলাচ গুঁড়ো আছে, এটাকে আমি একটু প্লেট দিয়ে ঢেকে রাখলাম। কড়াইয়ে কড়াইয়ে অল্প একটু জল দিয়ে দেবো, তার মধ্যে একটু চিনি দিয়ে দেবো। চিনিটা কালার হয়ে এসছে, দুধটাও বেশ ভালো করে জাল দেওয়া হয়ে গেছে, একদম সর টর দিয়ে দুধটা দেখাচ্ছি, পুরো সর পড়ে গেছে, বেশ ভালো জাল হয়েছে। সরটা দেবো না ভাবছি, কারণ ঘিয়ের জন্য আমি অনেকটা সর তুলে রেখেছি, এটাও তোলা যাবে। দুধটা ভালো মতো জাল হয়ে গেছে। এখন আমি যেটা গুলিয়ে রেখেছিলাম সেই জিনিসটা আস্তে আস্তে দুধের সাথে মিশিয়ে দেবো। ভালো করে নিচে যেহেতু চাল, চালের গুঁড়ো যেহেতু সেহেতু নিচের দিকে পড়ে যায়, এই জন্য অল্প অল্প করে দেবো আর চালাতে থাকবো খুন্তিটা, যাতে দলা পাকিয়ে না যায়। একদম লো করে দিয়েছি গ্যাসটা।
এখন কন্টিনিউ চালাতে থাকবো। যেহেতু চালটাকে ভিজিয়ে রেখে পাটায় বেটে নিয়েছি, আমি মিক্সিতে করিনি, পাটায় বেটে নিয়েছি। চালটা গুঁড়ো হয়ে গেছে ঝরঝরা, সেহেতু সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। মোটামুটি হয়ে এসছে। এখন আমি চিনি দিয়ে দেব। যে যেমন মিষ্টি খাও তেমন দেবে। আমি মিষ্টি ভালোবাসি, কিন্তু খুব কোনো জিনিসেই কড়া মিষ্টি ভালো লাগে না, তাই আমি আমার পছন্দ মতো চিনি দিয়ে দিচ্ছি। আর পাঁচ মিনিটের মতো জাল দেবো চিনি দেওয়ার পরে, কারণ চিনি দিলে যে কোনো জিনিসে একটু জল ছাড়ে। হয়ে এসছে। সাধারণত দুধের মধ্যে একটু ফিনি, নামটাই হচ্ছে ফিনি, তোমাদের বলিনি, তা যাই হোক, ফিনি করার সময় একটু কালার দিতে হয়, জাফরান দিলে কালারটা হয়ে যায়। তাই আমার কাছে জাফরান নেই জন্য আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি।
এটা ঠান্ডা হয়ে গেলে একদম জমে যাবে। এটা ফ্রিজে রেখে খেতে হয়, অনেকটা টাইম ফ্রিজের ভিতরে ঢুকে রাখলে জমে গেলে তারপর এটা টেস্টটা আসে। হয়ে গেছে, এখন আমি গ্যাসটা অফ করে দেবো। আমার ফিরনিটা রেডি হয়ে গেছে। ফিরনিটা কড়াই থেকে নামানোর আগে কি করে বুঝবেন যে ফিরনিটা রেডি? একটু আমি চামচ দিয়ে তুলে রেখেছিলাম এটা, এই যে দেখুন পড়ে না, এটা উপর করলে পড়ে না, দেখাচ্ছি আমি ভালো করে। এই যে এইটুকু তুলে রেখেছিলাম চামচ দিয়ে, এটাকে উপর করলে এটা পড়ে না, তখনই বুঝবেন যে ফিরনিটা রেডি হয়ে গেছে। এখন আমি কিচ্ছু দেবো না, ঘরে যেটা ছিল সেটাই, বাদাম ছিল আমন্ড, সেটা দিয়ে আমি একটু উপরে ছড়িয়ে দিচ্ছি। আমন্ডের গুঁড়া তো দিয়েইছি। হয়ে গেল আমার ফিরনি। দেখো ভালো করে দেখাচ্ছি কেমন হয়েছে। তোমরা একটু লাইক তো করোই, তোমরা দেখো আমার ভিডিও, তবুও বলছি তোমরা একটু করে কমেন্ট করো, করলে আমার বেশ ভালো লাগবে। দেখো কেমন হয়েছে। যারা মিষ্টি ভালোবাসে তারা ভীষণ ভীষণ ভালোবাসবে এই আইটেমটা, সত্যিই ভালো। আর বিশেষ করে ভোগদানে মানে তুলসীভোগ বা তোমার গোবিন্দভোগ চাল দিয়ে করলে বেশি টেস্ট হয়। এটা বাসমতি চাল দিয়েও করা যায়, আমি করিনি, কারণ গোবিন্দভোগ চাল বা তুলসীভোগ চাল দিয়ে করলে বেশি, আমি তুলসীভোগ চাল দিয়ে করেছি। যাই হোক, কেমন লাগলো জানাবে। কালকে আবার নতুন কিছু নিয়ে আসবো, ততক্ষণ জন্য টাটা।